Johnny Johnny
Tony Tony Apapa.
Hello বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দিনটা হলো আজকে মঙ্গলবার, আর ঘড়িতে এখনই সাড়ে ছটা মতন বাজবে। আগের দিন রাতে না থালা বাসন একদমই মাজা হয়নি জানো তো, শরীরটা খুব খারাপ করছিল, পা পুরো ব্যথা করছিল। সকাল থেকে যদি একটু বেশি খাটনি পড়ে যায় তখনই আমার পা ব্যথা শুরু হয়ে যায়, বিশেষ করে পা ওই যে হাঁটুতে আর পায়ের মাসালগুলোতে। তো সেই জন্য কী করেছি, থালা বাসন কিন্তু এঁঠো অবস্থায় রাখিনি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে তো এরকম সিঙ্কের উপর রেখে দিয়েছিলাম। তো এখন সুন্দর করে মেজে নিয়েছি। শুনেছি এঁঠো বাসন রাখা তো একদমই উচিত নয়, আর আমি এটা কিন্তু রাখতেও চাই না। কি জানো তো, যখন শরীর খারাপ করবে বা মাজতে ভালো লাগবে না, সেক্ষেত্রে যদি আমরা জল দিয়ে ধুয়ে রেখে দিই তাতে কিন্তু কোনো রকম সমস্যা হয় না। তো তারপরে গ্যাস কাউন্টার টপটা আমি সুন্দর করে মুছে নিয়েছি, আর এখন চিকুর বাবার জন্য টিফিন বানাবো। তো আজকে বানাবো রুটি, আর রবিবার দিনকে না যে মাটন আনা হয়েছিল সেই মাটনের চর্বি দিয়ে কাবলি ছোলা করব। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, অনেক সহজেই কিন্তু হয়ে যায়। সকালবেলা কিন্তু আমি এসব করতে পারি শুধুমাত্র একটা কারণে, আগের দিন রাতে যেহেতু প্ল্যানিং করে রাখি যে সকালে ঠিক কী কী রান্না করব, আর তার সঙ্গে কিন্তু মশলা পুরো কেটে বেটেও রেখে দিই, যার জন্য অনেকটাই সুবিধা হয়। তবে কিন্তু আজকে সকালেই আটাটা মেখেছি, রাতে করে আর মাখিনি। তবে রাতে কাবলি ছোলাটা জলে ভিজিয়ে রেখেছিলাম, আর আদা রসুনগুলো কিন্তু পেস্ট করে রেখেছিলাম। তো এখানে যে চর্বিগুলো দেখছো সেগুলো ছোটো ছোটো পিস করে নিয়েছিলাম, যেভাবে মাংস বানাই ঠিক সেইভাবেই বানিয়েছি। তারপরে ওই যে সেদ্ধ করা কাবলি ছোলাটা দিয়ে দিলাম, আর বেসিক যা মশলা দেয় সেগুলো দিয়েছি। তো শুধুমাত্র নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো ওদিকে কিন্তু আমি আটাটা মেখে নিয়েছি, তো এবার এদিকে এটা হতে থাক, আর রুটিগুলো এখন বেলে নেব। এক দিদিভাই কমেন্ট করে জানিয়েছো, চিকুর পাপা যেখানে কাজ করে সেই কাজটা যেন কলকাতার দিকে এরকমই একটা কোনো কাজ দেখি, আর সেখানে যাতে আমরা সবাই শ্বশুর শাশুড়ি সবাই থাকতে পারি। কি জানো তো, এই রকম কাজ কিন্তু কলকাতায় আমাদের ওখানটাতে নেই, আর কোনো কাজ সেরকম হলেও সেখানে কিন্তু স্যালারি অনেক কম। তো যেখানে আমরা আর কি কী করবো, এখানে এক প্রকার বাধ্য হয়েই থাকা। তবে আমাদের সবারই এখন প্ল্যানিং চলছে যাতে আমরা সবাই একসঙ্গে থাকতে পারি, নয় এখানে একটা জায়গা কিনে বাড়ি করার কিংবা একটা কোনো বাড়ির সমেত আর কি নেওয়ার এরকম প্ল্যানিং চলছে।
জানি না সেটা কবে সাকসেসফুল হবে। মাথার উপর কিন্তু এই একটা চিন্তা সারাক্ষণ ঘুরপাক করে সবারই। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে প্রত্যেকটা রুটি কিন্তু বানানো হয়ে গেছে। আগে যেরকম রুটি বানাতে অনেকটা ঝামেলা মনে হতো, এখন কিন্তু সেটা মনে হয় না। হাতে গোনা পাঁচ ছটা রুটি করে নিই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য না এখন কি করি, একদিন পরপর আর কি ওকে রুটি দেওয়ার চেষ্টা করি। ওই যে চাউমিন, পাস্তা এই সমস্ত খাওয়ার থেকে রুটিটা খেলে তাও পেটটা ভরবে। তো ওদিকে আমি ঘুগনিটাও দিয়ে দিয়েছি। ঘুগনি বলতে কাবলি ছোলা যে তরকারিটা করেছিলাম। তো দেখো দুটো এখন প্যাক করে দেবো আর তারপর সোজা চলে যাব আমি স্নান করতে। আজকে যেহেতু একটু শ্যাম্পু করব, তো সেই কারণে ভাবলাম সকাল সকাল স্নানটা করে নিই। আর সকাল থেকে দেখছি কি একটু ঝলমলে রোদ হচ্ছে, আবার মেঘলা করছে, জানি না বেলার দিকে বৃষ্টি হলে হয়তো হতে পারে। এক দিদিভাই জানিয়েছো আমার এই গাছে জল দেওয়ার সিস্টেমটা কিনা খুব ভালো হয়েছে। হ্যাঁ গো, প্রত্যেকটা দেখবে গাছে খুব বেশিও জল পড়ে না, হালকাভাবে কিন্তু গাছের প্রত্যেকটা জায়গায় কিন্তু জল পায়। আর আমি তোমাদেরকে জানিয়েছিলাম আমার এই গাছগুলো না খুব একটা গ্রো করছে না এবং ঠিকভাবে বাঁচাতেও পারছি না। এমনকি মানি প্ল্যান্ট গাছ যেগুলো লাগিয়েছিলাম সেগুলোও কিন্তু প্রত্যেকটা মরে গেছে। তো সেখানে এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছো যাতে আমি কম্পোস্ট যে সারটা হয় সেটা যাতে ব্যবহার করি। তো তুমি যখন বলেছো দিদিভাই, আমি অবশ্যই আনবো। আর আমি দোকান থেকে যখন আমি গাছ কিনেছিলাম, যেমন ধরো এই টুকটাক এদিক ওদিক গাছ, তো তখন কিন্তু আমাকে অনেক দিন আগে একটা সার দিয়েছিল। তো সেই সারটাও কিন্তু আমি মাটি খুশে জল দিয়েছিলাম, কিন্তু কোনো রকম লাভ হয়নি। আর এই তো এখন ঘরে চলে এসেছি, এখন একটু সিঁদুর পরে নেব, তার আগে কিন্তু চুলটাও বেঁধে নিয়েছি। আর এই কথাটা কিন্তু তোমাদের কাছ থেকেই শুনেছি যে সিঁদুর পরার আগে চুলটা বেঁধে নিতে হয়। তো তারপরে দেখো ওই যে কানেরটাও পরে নেব, নাকেরগুলোও পরে নেব। আমি যখনই শ্যাম্পু করি তার আগে কিন্তু এগুলো খুলে রাখি, তা না হলে চুলে আটকিয়ে যায়।
এই যে বন্ধুরা স্নান করে নিয়েছি, নিয়ে এখন সিঁদুর টিঁদুর পরলাম। আর এখনও পর্যন্ত ঘরের কাজকর্ম বাকি রয়েছে, রান্নাবান্না করবো। তো চলো ঘরের কাজকর্মগুলো শুরু করে নিই। আর এখনই সাড়ে দশটা মতন বাজে আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে মনে হচ্ছে ভালোই রোদ হবে জানো তো, পুরো একদম ঝলমলে রোদ উঠেছে। দেখো আমি কি করেছি, সকালে উঠেই কিন্তু বালিশগুলো প্রথমে আমাদের যে বক্স জানালা রয়েছে সেখানে দিয়ে দিয়েছি, ভালো কিন্তু গরম হয়ে যাবে। তো এতক্ষণে মোটামুটি হালকা গরম হয়ে গেছে, শুধু হাত দিয়ে একটুখানি বালিশগুলোকে মেরে নিতে হবে, তাহলে হয়ে যাবে। তো চলো বিছানাটা গুছিয়ে নিই।
আমাদের বেডরুমে এই বক্স জানালাতে সকাল থেকে কিন্তু বেশ ভালো রোদ আসে, তো সেই জন্য এখানে বালিশগুলো দিয়ে দিয়েছিলাম। আর এখন তো প্রত্যেকটা গরম হয়ে গেছে, সেগুলো নামিয়ে নিয়ে জানালাটা বন্ধ করে দেবো। তা না তো কী হয়, রাস্তা দিয়ে একদম ধুলো চলে আসে। তাও তো এই জানালাটা খুলি, কিন্তু রাস্তার দিকে যে জানালাগুলো থাকে সেগুলো না একদম খুলতেই ইচ্ছে হয় না, খুলতে গেলেও ভয় লাগে যে আবার হয়তো আমার ঘর বাড়ি ধুলো হয়ে যাবে সেই কারণে।
সকাল থেকে এত সুন্দর ঝলমলে রোদ উঠেছিল, ভাবলাম ভালোই হয়েছে, আজকে তো রোদ হবে, সমস্ত কিছু রোদ খাইয়ে নিতে পারবো। তারপর বেলা বাড়ার সাথে সাথে কিন্তু রোদ তো পালিয়ে গেল কোথায়, তারপর দেখছি কি একদম অন্ধকার করে এসছে, যেন মনে হচ্ছে কত বৃষ্টি হবে, কিন্তু সে তুলনায় একদমই বৃষ্টি হয়নি বললেই চলে।
যে ব্লাউজটাতে ফেব্রিকের কাজ করেছিলাম এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো তোমাদেরকে, আমার নিজেরই ভীষণ ভালো লেগেছে। তো দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই খুব সুন্দর হয়েছে আর কি, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো ইচ্ছে আছে এই রকম ব্লাউজের ডিজাইন আরও করব, তবে একটু সময়ের ব্যাপার তো। তবে কিন্তু আমি যেহেতু শুরু করেছি আর যেহেতু ভালো পারছি মোটামুটি আর কি, তো আরও একটা করবো অবশ্যই।
আর এখন ওই তো চিকুর পাপা অফিসে বার হবে, তো এখান থেকে একটা শার্ট দিয়ে দেবো। আগের দিন তো আর আয়রন করার সময় পাইনি, তখন এই বেঞ্চের ভিতরে রেখে দিয়েছিলাম। তো দেখো কত সুন্দর আয়রন হয়ে গেছে, দেখে মনেই হচ্ছে না যে এটা আমি এইভাবে আর কি আয়রন করেছি। হাতে যখন সময় থাকে তখন তো প্রত্যেকটা জামা প্যান্ট আয়রন করে নিই, আর হাতে যখন সময় থাকে না এইভাবে কিন্তু জামাগুলো আয়রন করে নিই। একেবারে ওই যে নর্মাল জামা পরার থেকে এরকম আর কি আয়রন করা যথেষ্টই ভালো, তাই না? আমাদের শ্বশুরবাড়ি বলো কিংবা বাপের বাড়ি, সব থেকে কিন্তু ভালো আয়রন করতে পারি আমি, যেটা সবাই বলে আর কি। কি জানো তো, আমার কিন্তু খুব ভালো লাগে। আমি একসঙ্গে এরকম সাত আটটা শার্ট কিন্তু আগে আয়রন করতাম যখন শ্বশুরবাড়িতে থাকতাম। ওই সারা সপ্তাহের জামা কিন্তু আমি একদিনে আয়রন করে নিতে পারতাম। আর এক বন্ধু বলেছিলে আমার ভিডিওতে যে ট্যাগগুলো দিই সেগুলো আমি কোথা থেকে নিয়ে থাকি। কি জানো তো, তোমার ভিডিওতে তুমি যে সাবজেক্টের উপর ভিডিও করছো তার ভিত্তিতেই কিন্তু তোমার ট্যাগগুলো দিতে হবে। যেমন ধরো তুমি হয়তো সকাল থেকে রাত পর্যন্ত তোমার রুটিনটা শেয়ার করেছো, তাহলে তুমি সেখানে মর্নিং টু নাইট routin দাও, এবং তুমি হয়তো কোনো বাচ্চার যত্ন নিয়েছো তাহলে বেবি কেয়ার লিখে দাও, বা তুমি দুপুরে কিংবা রাতে কি রান্না করছো সেই নামটাও তুমি তোমার ট্যাগে লিখে দাও।
কিংবা
এইভাবে কিন্তু ট্যাগটা তোমার লিখতে হবে। তো আমি তোমাকে আশা করছি বোঝাতে পেরেছি। এরপরে যদি কিছু বুঝতে না পারো আমাকে অবশ্যই জিজ্ঞাসা করো, আমি বলে দেবো। তো ঘরের সমস্ত কাজকর্ম সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। আর আজকে করব আলু বেগুন দিয়ে গুরজালি মাছের ঝোল। আমি কিন্তু খুব একটা মাছের নাম মনে রাখতে পারি না, তবে হাজব্যান্ডের কাছ থেকে জেনে নিয়েছিলাম। তো আমি না এই মাছটা পুরো একদম মাংসের মতন করে বানাবো, একটু আদা রসুনও দেবো। তো আদা রসুন তো আমার পেস্ট করাই থাকে, কোনো রকম কিন্তু ঝামেলা হয়নি, ঝটপটও হয়েও গেছে। আর আজকে শুধু এক তরকারি ভেবেছিলাম করব, তারপরে ভাবলাম একটু আলু বিনসও ভেজে নেব। তো এদিকে বেসিক যে মশলাগুলো দেয় সেগুলো দিয়ে হালকা ভাজা হয়ে এলে তার উপর দিয়ে দিয়ে দেবো টমেটো। আর আমরা কিন্তু এখন প্রত্যেক দিনই রান্নাতে ওই যে লাল লঙ্কার গুঁড়োটা হয় সেটা কিন্তু ব্যবহার করি। আর এই লাল লঙ্কার গুঁড়োতে কি হয়, রান্না দেখতেও সুন্দর হয় আর অত পরিমাণে কিন্তু ঝাল হয় না, চিকু যেহেতু খাবে সেই কারণে।
তো ওদিকে মাছের
মাছের ঝোলটা হতে থাক। আর চিকু এখন দেখো একটু পড়াশোনা করতে বসেছে। সকালবেলা করে দেখেছি সে পড়ুক আর নাই পড়ুক, ওই যে ওর স্কুল ব্যাগটা রয়েছে, বই খাতা স্লেট, সেগুলো নিয়ে কিন্তু এই খেলুর মধ্যে একসঙ্গে আর কি খেলতে থাকে। আর চিকুর কিন্তু দেখেছি পড়াশোনার প্রতি প্রচুর আগ্রহ, প্রায় সময় একা একা দেখবো বই নিয়ে মানে ভুলভাল বলতে থাকে, টু ফাইভ সেভেন বলতে থাকে, যেটা আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখো বি ফর বল দেখে বলটা ঠিক নিয়ে চলে এসছে।
তো যাই হোক, খানিকক্ষণ ওর কাছে একটু বসলাম, সময় দিলাম, তারপর এদিকে চলে এসেছি। আমার মাছের ঝোলটাও কিন্তু একদমই হয়ে গেছে। তো চলো মোটামুটি এখন আমি রান্নাঘরের কাজ আর এখন কিছু করবো না, আগে এখনও ঘর ফর এখনও মোছা হয়নি। তো চলো আগে ঘর বারান্দাগুলো সুন্দর করে মুছে নিই। আর এরই মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো ভাবলাম ভালো হয়েছে বৃষ্টি হয়েছে, একটু স্বস্তি পাবো। কিন্তু এত পরিমাণে গরম লাগছিল না, তখন মনে হচ্ছিলো এর থেকে বৃষ্টি না হলেই হয়তো ভালো হতো। আর এক দিদিভাই কমেন্ট করে বলছো যে তুমি আমার ভিডিও একদম রাত্রিবেলা দেখো, ওই সাড়ে বারোটা একটা নাগাদ, আর তখনই তুমি নূপুরের আওয়াজ পেয়ে ভয় পেয়ে গেছো। আমার শুনে এত হাসি লাগছিল কি বলবো তোমায়। আমি যখনই ভয়েস দিই চিকু তো আমার পাশে থাকে, আর তখনই ঝুমুর ঝুমুর করে আওয়াজ করতে থাকে। সেই জন্য না আমি ভয়েসে বলেও দিয়েছিলাম যে চিকু কিন্তু আমার পাশে রয়েছে, ওর নূপুরের আওয়াজ তোমরা কি পাচ্ছ? তো যাই হোক, খুব হাসি পাচ্ছিলো তোমার কথা শুনে। এদিকে ঘর বারান্দাগুলো মুছে নিয়ে পাপোশগুলো যেটা যেখানে থাকে দিয়ে দিলাম। আর এই বৃষ্টির দিন কিন্তু আমার ভালো লাগে, তবে ওই জামা কাপড়গুলো যখন শোকায় না তখন যেন একটু বিরক্তিকর আর কি ব্যাপার হয়ে যায় যে কখন আমি এগুলো শোকাবো, আর না শোকাতে পারলে একটা গুমো গন্ধ বার হয়, একদমই যেটা ভালো লাগে না। তো এরপরে কয়েকটা শার্ট আমি আবার এই বেঞ্চের মধ্যে রেখে দিচ্ছি, তাহলে এগুলোও কিন্তু সুন্দরভাবে আয়রন হয়ে যাবে। তবে যতই বলো এইভাবে আয়রন আর হাতে করে আয়রন কিন্তু অনেক তফাৎ, সেগুলোতে কত সুন্দর একটা লাইন পড়ে, আর এটাতেও যে খারাপ হয় সেটা বলবো না। আর ওই যে বাইরে থেকে যে জামা কাপড়গুলো তুলে এনেছি সেগুলো এখন ভাঁজ করে জায়গায় রেখে দেবো। আমি যেহেতু জামা কাপড় সন্ধ্যের সময় ভাঁজ করি, আর এখন করে সন্ধ্যের সময় তো ভিডিও এডিটিংয়ের কাজ করি, তখন কিন্তু আর ভাঁজ করতে না পারলে অনেক জামা কাপড় জমে যায়। আর এখন যেহেতু হাতে সময় আছে সেই জন্য এখনই ভাঁজ করে রেখে দিলাম।
তো বাবি Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lie no papa, open your mouth.
Johnny Johnny up papa E rice Rice now Papa up here C
একটু হা হা করে দাও তো,
ah ha ha
হা হা হা। সব জানে দুষ্টা বুড়োটা, সব জানে, তাই তো?
do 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 Johnny ah
Johnny Johnny
Johnny Johnny ah papa.
তারপরে ইটিং বলে ইটিং।
আর শুনলেই তো চিকু কত সুন্দর রাইমস বললো। আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে সুমিস ওয়ার্ল্ড ফ্রেম, মন্তিস মুক্তিস vlog, Liza Das, Punai Ghosh, Mou lifestyle, Mitali Chowdhury, Ajmira Begum, Debarati Sarkar, Sutapa, Parinita creation, Suyeta Chakraborty, care family, a simple housewife vlog, Puja Das, Surabhi Mondal Ghosh, Tula De, Tanu vlog, Supriti Ghosh. তারপরে কমেন্ট করেছে আমাদের গল্পকথার Sonia Khatun, Tania Naskar, care family, Sukanta, Lipi Bose, Khushbu cartoon, Dormika world.
তো দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো দেখলেই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, আর দুপুর থেকেই শুরু হয়েছে অঝোরে বৃষ্টি। তো চলো এই সুন্দর একটা মুহূর্ত দিয়ে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।